আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবার নিয়ে আসলাম একটা ইসুজু ইএলএফ গাড়ি, যার গাড়ি নাম্বার হচ্ছে চট্টগ্রাম দন্তান্ন এগারো সিরিয়াল আটত্রিশ সাতাত্তর সার্ভিস নাম্বার। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো। গাড়িটা মাশাল্লাহ অরিজিনাল কালারে আছে। গাড়িটা ভালো করে দেখতেছেন আপনারা, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো মায়ের গুতা নাই, গাড়িতে কোনো খোলা কাটা হয়নি এখনো, অরিজিনাল কন্ডিশনে আছে, চাকা চুকা ভালো। গাড়িটা কিছু বিবরণ দিচ্ছি আপনাদেরকে আমি। গাড়িটার সামনে ফ্রন্ট এক্সেল, ফ্রন্ট এক্সেলের গাড়ি, চাকা আগে পিছে সমান চাকা, সমান টায়ার, চাকার সাইজ হচ্ছে যে ছয়শো চোদ্দ। গাড়িটা পনেরোশো কেজি গাড়ি। আপনারা যারা পনেরোশো কেজি গাড়ি খুঁজছেন বা দেড় টনা গাড়ি খুঁজছেন তারা আমাদের এই গাড়িটা দেখতে পারেন। আমি আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি। ভিতরের কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন ভিতরের কন্ডিশন। গাড়িটা কোনো কাজ কাম নাই। আমরা যারা কম বাজেটে গাড়ি কিনতে চাই তারা আমাদের ইউটিউব চ্যানেলে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, তারা ওই নাম্বারতে যোগাযোগ করবেন। সরাসরি আমরা নিজেরাই মালিক, এখানে কোনো মিডিয়া নাই যে দু চার পয়সা খাবে এরকম কোনো কেউ নেই। আমরা নিজেদের গাড়িগুলা নিজেরাই বিক্রি করি। আমাদের হাতে পনেরোশো কেজি গাড়ি এবং পনেরোশো কেজি কাভার ভ্যান লাগলে খোলা পিক আপ কাভার সবই আছে আমাদের হাতে। আমি আপনাদেরকে চেজিসটা একটু দেখাচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন। আপনাদেরকে বডির ভিতরে কিছু দেখাচ্ছি, কোথাও কোনো খাওয়া পচা নাই, বডিটা লম্বা হচ্ছে সাড়ে দশ ফিট, পাশ হচ্ছে পাশ হচ্ছে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। আমি আবারও বলছি, গাড়িটা মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো, কাগজ সম্পূর্ণ ওকে। মালিকানা চাইলে সাথে সাথে করে নিতে পারবেন, কোনো ঝামেলা নাই, কোনো মারপিট নাই, খাওয়া পচা নাই, একদম ফ্রেশ। দরজার গ্লাসের সুইচগুলো অটো, দোনো পাশে পাওয়ার স্টার্টিং। পনেরোশো কেজি গাড়ি এটা, দেড় টনা। আমরা যারা কম বাজারে গাড়ি কিনতে চাই তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন সবসময়, যেহেতু আমার ভিডিওগুলো আপনারা পাশে পান। আমাদের হাতে খোলা পিক আপ ডাইনা এবং খোলা কাভার ভ্যান আছে, খোলা পিক আপ আছে এবং কাভার ভ্যানও আছে। যাদের যেটা পছন্দ হয় তারা সেটা নিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে চট্টগ্রাম অলংকার সাগরিকা মোড়ে। আমি আরেকটা কথা বলতেছি, গাড়িটা অনেক ভাইয়েরা বলতেছে ভাই দামটা জানান নাই কেন? এই গাড়িটার দামটা হচ্ছে যে আট লাখ টাকা, আট লক্ষ টাকা দাম দিয়েছি। আলোচনার সাপেক্ষে আপনারা বসে আলোচনা করতে পারবেন, আপনারা বসে এসে আলোচনা করতে পারবেন। ইঞ্জিনটা অরিজিনালি ইসুজু ইঞ্জিন আছে, রিকন্ডিশন, গাড়ি কোনো খোলা কাটা নেই, কালার অরিজিনালি আছে, একদম ফ্রেশ। আসসালামু আলাইকুম। বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।